তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান করে লাল পাড় শাড়ি পরে রেডি হয়ে গেছি তো মন্দিরের উদ্দেশ্যে। তো কোন মন্দিরে যাচ্ছে তো চলো, আজকে খুব দূরে না খুব কাছেও না, তো বাইকে করেই বেরিয়ে পড়লাম তিনজনে। তো এর মধ্যেই মন্দিরের কাছাকাছি এসে গেছি, তো মন্দিরে পৌঁছে গেছি। এবার জুতো ফুতো খোলাই ডালা নিয়ে চলে বসে পড়েছি পুজো করার জন্য। তো দেখো পুজো হয়ে গেছে আমাদের ইতিমধ্যে। আর আজকে যেহেতু শনিবার তো ভীষণ ভিড় হয়েছে, দেখো লাইনগুলো কতটা হয়েছে। আর এইটা এমনি ফাঁকা জায়গাটা, এইটা হলো লাইনটা আসলে। তো লাইনে পুজোর পরে মায়ের পা ছোঁয়ার জন্য লাইন দেয়, তো সেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর আবার পরের জনরা পুজো করতে বসেছে, তো পুজো হয়ে গেছে। এখন এইগুলোই যে সব সাধক ঠাকুর, বিভিন্ন রকম ঠাকুর সব রয়েছে, এর নিচের তলাটাও রয়েছে। আর এই দেখো আমরা যখন গেছি তখন একটু কম লাইন ছিল, এখন অনেকটা লাইন পড়ে গেছে। তো মেয়ে আর মেয়ের বাবা গেছে এখন দুর্গা ঠাকুর দেখতে, মেয়ে জোর করে ট্রেন নিয়ে গেছে, তো ওদেরকেই ডাকছি তাড়াতাড়ি চলে আসো। তো এখন হয়ে গেছে, এখন ধূপ মোমবাতি ধরাবার জন্য যাচ্ছি। আমার মেয়ে দেখো কেমন করে দৌড়াচ্ছে, কিছু না দেখেই দৌড়াচ্ছে। তো সামনে দিয়ে গাড়ি আসছিল আর কি। তো এই যে দুষ্টু, দুষ্টু আর দুষ্টুর বাবা। তো এইখানটায় এটা ভালো, মন্দিরে কোনো মানে ধূপ ধুনোর ব্যবস্থা নেই, বাইরেটাই ভালো, সেফটি ফর সেফটি। তো এখানে বাবা কে বলে বাবা দুলাল তাহলে মানে সাধনা করতো, এই যে সেই গাছটার ওখানটা সবাই ধূপ দেখাচ্ছে। আর এখানে ধূপ মোমবাতিটা রাখা আছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো আজকে ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you.